কতগুলো কথা জানিয়েছিলাম, তার ভিত্তি ছিল ভাইপো বড় মাতব্বর হয়েছেন তিনি, এখন তিনি লোককে জ্ঞান দিয়ে বেড়াবেন এবং কথায় কথায় সমস্ত নোটিশ ধরাবেন। আমরা বলেছিলাম নোটিশের জন্য অপেক্ষা করার দরকার নেই, আমরা মানছি না, গ্রহণও করছি না, মামলা করুক, উত্তর দেওয়া হবে। এতদিন হয়ে গেল, রোজ অপেক্ষায় থাকি কখন ডাকে একটা চিঠি আসবে, মামলার চিঠি, ভাইপো একটা চিঠি পাঠাবেন, সেটি চিঠি উত্তর দিতে হবে, মোকাবিলা করবো আমরা। চুপ চুপ। যখন নোটিশটা ধরিয়েইছেন মামলা করবেন বলে, এবং যখন চ্যালেঞ্জ করলামই যে মামলা করুন, উত্তর দেব না, দেওয়ার প্রয়োজন বোধ করছি না, তাহলে কেন ভাইপো এখনো পর্যন্ত মামলাটা রুজু করলেন না? আর কতদিন অপেক্ষা করতে হবে? আজকে আবার কতগুলো পাঁচটা দফা প্রশ্ন আমি আপনাদের সামনে রাখবো। উনি পাঁচ দফা প্রশ্ন করেছিলেন, আবার দশ দিন অপেক্ষা করব, পরের বার ছ দফা প্রশ্ন করব, আবার দশ দিন অপেক্ষা করব, সাত দফা প্রশ্ন আছে। এত চূড়ান্ত অস্বচ্ছ এবং অসৎ বাহিনী এ কখনো ভারতবর্ষের রাজনীতিতে কোনো রাজ্যেই সম্ভবত এরকম বাহিনী কেউ দেখেনি। পশ্চিমবাংলায় কখনো আমরা দেখতে অভ্যস্ত ছিলাম না। স্বাভাবিক কারণেই, সেই কারণে আপনাদের আমরা ডেকেছি। আমি এই নোটটা আপনাদের পাঠিয়েছি, আমরা আমার ধারণা আপনারা পেয়েছেন। কাস্টমস একটা মামলা করেছে, মানে নালিশ করেছে, এফআইআর ইত্যাদি ইত্যাদি। সেটা রুজিরা নারুলা বলে কারণ সম্পর্কে থাই পাসপোর্ট আছে। ভাইপো বললেন জন্মসূত্রে থাই পাসপোর্ট, জন্মসূত্রে থাই পাসপোর্ট যদি হতে হয় তাহলে তার নিয়মটা কি? তার নিয়মটা এখানে লিপিবদ্ধ করা আছে। কাউকে না কাউকে জন্মসূত্রে বাবা মা থাই নাগরিক হতে হবে। গল্প কোথায়? দুটো দেশের নাগরিকত্ব একসাথে হয় না, থাই এবং ভারত, থাইল্যান্ড এবং ভারত চুক্তি নেই, ওদেরও নেই আমাদেরও নেই। তাহলে ওখানকার পাসপোর্ট এখানকার প্যান হতে পারে, তাহলে পাসপোর্ট যে নামে প্যান তো সেই নামে হবে, হবার তো কথা তাই। রুজিরা নারুলা বলে একজনের পাসপোর্ট আছে, তার নামে প্যান কার্ড দেখছি না। প্যান কার্ড দেখছি রুজিরা ব্যানার্জি নামে একজনের, তার কিন্তু পাসপোর্ট দেখছি না। ব্যাপারটা কি?
আবার থাইল্যান্ডের পাসপোর্ট মানে থাইল্যান্ডের নাগরিক, ডিন ডিরেক্টর আইডেন্টিফিকেশন নাম্বার, সেখানে অথবা অন্যত্রও বটে, এমনকি এফিডেভিটেও ন্যাশনালিটি ইন্ডিয়ান, পাসপোর্ট থাইল্যান্ডের, ন্যাশনালিটি ইন্ডিয়ান, জন্মসূত্রে থাইল্যান্ডের ভাইপো, তার কথা অনুযায়ী, অথচ ভাইপোর affidavit Indian, Rujira Banerjee. How how comes? Company দপ্তরে একটা ঘোষণা দেখা যাচ্ছে রুজিরার বাবার পদবি হচ্ছে আহুজা, তাহলে আহুজা থেকে ব্যানার্জি হবে, মাঝে আবার নারুলা ঢুকলো থেকে, নারুলা বা নুরুলা, স্বচ্ছতা কোথায়, কি ব্যাপার, কি এত অস্বচ্ছতা কেন, বা ইত্যাদি ইত্যাদি, একাধিক নাম কেন? আমরা এগুলো পাঠিয়েছি আপনাদের। যেখানে যেখানে অতএব ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেখানে কেওয়াইসিতে কি বলা হচ্ছে? ইন্ডিয়ান বলা হচ্ছে, থাইল্যান্ড বলা হচ্ছে, তথ্য কি দেওয়া হচ্ছে? যদি সেগুলো খুব স্পষ্ট না হয় তাহলে তার ভিত্তিতে যে ট্রানজ্যাকশন হচ্ছে সেই ট্রানজ্যাকশনগুলো কি ঠিক ঠিকভাবে হচ্ছে? নাগরিক থাইল্যান্ডের, থাইল্যান্ডে কি অ্যাকাউন্ট আছে? কটা অ্যাকাউন্ট আছে? সে অ্যাকাউন্টের তথ্য কোথায়? এফিডেভিটে তার তো কোনো রিফ্লেকশন নেই। এই রকমের সব দেখে দেখে ঘন ঘন বিদেশে যাচ্ছেন, ভালো। চিকিৎসার জন্য পাড়ার ডাক্তারের কাছে কেউ তিন মাসে একুশ বার যায় না, পাড়ার ডাক্তারের কাছে চিকিৎসার জন্য কেউ তিন মাসে একুশ বার যায় না। চিকিৎসার প্রয়োজনে ঘন ঘন যদি যেতে হয় তিন মাসে একুশ বার থাইল্যান্ড কেন? থাইল্যান্ড বেড়াবার জায়গা। আর আমি জানি না, চিকিৎসা বিজ্ঞানীদের জিজ্ঞেস করতে হবে যে কোন এমন চিকিৎসার বন্দোবস্ত আছে যেখানে সাতটা ব্যাগ নিয়ে খালি ঘোরাঘুরি করতে, একটা আধটা ব্যাগে চলে না। ফলে একটা চূড়ান্ত অস্বচ্ছতা চারপাশে যেভাবে ঘনিয়ে আছে, তার কারণে আমাদের আজকে আপনাদের ডাকতে হলো। আমি অপেক্ষায় ছিলাম যে একটা মামলা বুঝি পাবো, তাহলে কোর্টে গিয়ে জবাবটা দেবো। কোর্টে জবাব দেওয়ার সুযোগ যেহেতু পাচ্ছি না, অতএব এইখানে আপনাদের ডাকতে হলো। পাঁচটা প্রশ্ন আমি করব, দুটো প্রশ্ন ভাইপোকে, তিনটে প্রশ্ন পিসিকে। পিসি, পিসির ভাইপো অথবা ভাইপোর পিসি, কদিন পরে ভাইপোর পিসি হয়ে যাবেন। পিসির চাইতে ভাইপো নাকি ক্রমশ ক্রমশ এগোচ্ছে শুনছি। আনকন্টেস্টেড কত বেশি করা যায়, জবরদস্তি কত বেশি করা যায়, ডায়মন্ড হারবার উদাহরণ। প্রশ্ন এক, রুজিরা নারুলা নামে যার নামে পাসপোর্ট আছে, P I O number P zero two three four nine seven nine, রুজিরা নারুলা নামে যার নামে পাসপোর্ট আছে, P I O number P zero two three four nine seven nine. আরেকজনের রুজিরা ব্যানার্জি নামে প্যান কার্ড আছে, number A J N P N two two eight six R. এই দুজন কি এক এবং অভিন্ন নাকি আলাদা? চুয়াল্লিশ লক্ষ চৌষট্টি হাজার একশো এক লক্ষ টাকা ইনকাম দু হাজার বারো তেরোতে, এটা হয়ে গেল দু হাজার আঠারো উনিশ। ইনকাম ক্রমশ ক্রমশ বেড়েছে, কমেনি, প্রচুর। এফিডেভিট অনুযায়ী অভিষেক ব্যানার্জির ঠিকানা তিরিশ রাত আপনার প্রত্যেক বছরে বাড়ছে, সেটা চুয়াল্লিশ কোটি হয়েছে না সাড়ে চুয়াল্লিশ হয়েছে না বাইশ হয়েছে আমি বলতে পারবো না, বাড়ছে। চুয়াল্লিশ লক্ষ টাকা যদি ইনকাম হয় কারুর, তাহলে তার বাড়ির টালিটা সারানো হচ্ছে না কেন? টালির চাল রয়ে গেছে কেন? সারাবার কথা। এটি কোনো ধোকা দেওয়ার উদ্দেশ্যে? কাকে ধোকা দিতে চাইছেন? নাকি এর পিছনে গভীর অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? কোয়েশ্চেন টু, চুয়াল্লিশ লক্ষ চৌষট্টি হাজার একশো এক লক্ষ টাকা একশো এক টাকা যদি ইনকাম হয় দু হাজার বারো তেরোর এফিডেভিট অনুযায়ী, তাহলে টালির চালটা সারলেন না কেন? কোন গর্হিত গোপন রহস্য অথবা উদ্দেশ্য আছে? মানুষ তা জানতে চাইবে, কারণ you are a people's representative. আপনি নোটিশ দিয়েছেন মানহানির, হয়তো মামলা করার সুযোগ পাচ্ছেন না, যাতে পান, সেই কারণে আমি আবার কোয়েশ্চেন করলাম। হিম্মত থাকলে মামলা করুন, হিম্মত থাকলে মামলা করুন, আমি চাই মামলা করুন। দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার হয়ে যাক মানুষের কাছে। অসততা এবং ফাজলামোর সীমা থাকা উচিত। তিন, প্রশ্ন পিসির কাছে, ভাইপো সব পারবেন কি পারবেন না, পিসির কাছে প্রশ্ন। ভাইপো বললেন সোনাকাণ্ডের পর যে কেন্দ্র চক্রান্ত করেছে, কেন? কারণ তিনিই একমাত্র নাকি বিজেপির বিরুদ্ধে বক্তৃতা করেন, মানে পিসির কোনো গুরুত্ব নেই, ভাইপোই সব পারেন, আর মামলা টামলা করেছেন ইত্যাদি ইত্যাদি।
মামলা করেছে আর
অতএব কেন্দ্রের চক্রান্ত, কাস্টমসের চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত, রাজনৈতিক চক্রান্তে সোনাকাণ্ডে ওনার স্ত্রীকে ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে, অন রেকর্ড। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলো কদিন পর, আপনি বললেন এটা প্রশাসনিক বিষয় নয়, এবং এটা আপনার বিষয় নয়। যদি এটা প্রশাসনিক বিষয় না হয়ে থাকে, তাহলে সেদিন মাঝরাতে ক্যালকাটা এয়ারপোর্টে পুলিশের বড় কর্তারা কার নির্দেশে গিয়েছিলেন? কাস্টমসের দপ্তরে কার নির্দেশে গিয়েছিলেন? গিয়েছিলেন, তার প্রমাণ কি? তার প্রমাণ ভাইপো। ভাইপো বলছেন আমার স্ত্রী অসুস্থ বোধ করায় বেশি লোক যায়নি, একজন তাকে সাপোর্ট সার্ভিসের জন্য গিয়েছিল। কে পাঠিয়ে পাঠিয়েছিলেন? এফআইআর এ আছে, একাধিক বড় বড় অফিসার গেছেন, কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু কার নির্দেশে গেলেন? যদি প্রশাসনিক বিষয় না হয় মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি আমারও মুখ্যমন্ত্রী, আপনি কার নির্দেশে গেছেন? মানে কার নির্দেশে ওরা গেছে? যদি কেউ অসুস্থতা বোধ করে তাহলে কি পুলিশ কাস্টমসের অফিসে হাজির হয়ে যায় বাঁচিয়ে নিয়ে আসার জন্য বা ফেরত নিয়ে আসার জন্য বা লুকিয়ে নিয়ে আসার জন্য? যায় না তো। তাহলে কারুর না কারুর নির্দেশ ছিল। কার নির্দেশ? পুলিশের মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তার কাছে প্রশ্ন উত্তর তাকে দিতে হবে। আপনি কি বললেন? বললেন আপনার বিষয় নয়, এড়িয়ে গেলেন। ভাইপো বলছেন রাজনৈতিক, ফাঁসানো হচ্ছে, আর আপনি বললেন আপনার বিষয় নয়, এড়িয়ে গেলেন। আপনি রাজনৈতিক মনোভাবও দেখালেন না। ভাইপো ঠিক না আপনি ঠিক? রাজীব কুমার, তাকে যখন পুলিশ খোঁজ করছে সিবিআই, তখন আপনি বললেন গভীর চক্রান্ত। ঠিক একই কথা ভাইপো বলেছে গভীর চক্রান্ত। সেই গভীর চক্রান্তটা এত গভীর যে আপনি সোজা পুলিশ কমিশনার বাড়িতে চলে গেলেন, রাস্তায় এসে ধর্নায় বসলেন। ভাইপোর চাইতে রাজীব কুমার আপনার কাছে বড় হয়ে গেল, অথবা রাজীব কুমারের চাইতে ভাইপো আপনার কাছে কম স্নেহ পাচ্ছে আজকাল। ভাইপো অভিযোগ করছে যে তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে এবং সেই কারণে সে মানহানির মামলা করবার জন্য উদ্যত হয়ে গেল, সাংবাদিক বৈঠক ডেকে দিল, এত গুরুত্বপূর্ণ। আপনি তাহলে ভাইপোর জন্য কিছু করলেন না, অথচ ধর্নায় বসলেন কেন? এর মধ্যে কি এমন কিছু ঘোলাটে কালো বিষয় লুকিয়ে আছে যেখানে আপনার হাত যদি বাই চান্স পড়ে যায় বলে লোকে বুঝতে পারে, পড়ছে তো বটেই, তাহলে আপনি খুব বিব্রত বেশি হবেন? কিসেই ঘটনা, কিসেই ঘটনা যে রাজীব কুমারের জন্য ধর্নায় বসে গেলেন, আর ভাইপো বলছে গভীর চক্রান্ত, কেন্দ্রের চক্রান্ত, আপনি বললেন ওটা কোনো বিষয় না, এড়িয়ে গেলেন, অথচ মাঝরাতে পুলিশ পাঠিয়ে দিলেন। দ্বিচারিতা, পুলিশ পাঠালেন কিন্তু কিছু বলছেন না কেন?
ভাইপো কি কেন্দ্রের চক্রান্ত বলে আপনার বিপদ বাড়ালো? আপনি কেন্দ্রের চক্রান্ত বলেছেন, বোঝা গেল। ভাইপো কেন্দ্রের চক্রান্ত বলার মধ্য দিয়ে কি আপনার বিপদ বাড়ালো ভোটের মুখে? আপনি কি সেই কারণে এড়িয়ে গেলেন? পিসির কাছে প্রশ্ন তিন নম্বর হলো। চার নম্বর প্রশ্ন, গরু পাচারে সবাই জানে কারা যুক্ত, কোটি কোটি টাকা। বালি পাচারে কারা যুক্ত সবাই জানে, কয়লা পাচারে কারা যুক্ত সবাই জানে, আপনিও জানেন। সেই কারণে একাধিকবার তৃণমূলের নেতাদের বলতে হয়েছে সবাইকে ভাগযোগ করে দিয়ে খাও, একা একা খেও না। গরু পাচার একা খেও না, বালি পাচার একা খেও না, কয়লা পাচার একা খেও না, পঁচিশ খাও পঁচাত্তর দাও, সবাই জানে। এ পাচারে তৃণমূল দলের নাম যুক্ত হয়ে আছে, সবাই জানে। আপনিও প্রকারান্তরে তা স্বীকার করেছেন, দিয়ে খাও কথাটা বলে। মাননীয় মুখ্যমন্ত্রী পিসি, আপনার কাছে, ভাইপোর পিসি, আপনার কাছে আমাদের প্রশ্ন, এখন কি আন্তর্জাতিক সোনা পাচার কাণ্ডেও তৃণমূল কংগ্রেসের নাম যুক্ত হয়ে যাবে? এটাকেও কি আপনি ভাগাভাগি পঁচিশ পঁচাত্তরে ফেলবেন, নাকি এটা পঁচিশ পঁচাত্তরে না ফেলে একা একা খাও তার মতন ব্যবস্থা করছেন? কোনটা? সেই কারণে কি আপনি প্রকাশ্যে এ বিষয়ে মত দেওয়া থেকে সরে গেলেন? গরু, বালি, কয়লা পাচারের পর আন্তর্জাতিক সোনা পাচার কাণ্ডে যদি কখনো কোনো রাজনৈতিক দলের নাম যুক্ত হয়ে যায়, অথবা রাজনৈতিক নেতার নাম যুক্ত হয়ে যায়, অথবা পিপলস রিপ্রেজেন্টেটিভের নাম যুক্ত হয়ে যায়, সেটা আমাদের রাজ্যের সম্মানকে হানি করে, আপনার দলের সম্মানকে তো অবশ্যই হানি করে। এমনিতেই এড়িয়ে থাকতে চাইছেন, পারবেন? পাঁচ প্রশ্ন, সততার প্রতীক লেখাটা ইদানিংকালে আর দেখছি না, বন্ধ হয়ে গেছে। সততার প্রতীক আপনার ছবির তলায় লেখা হতো, ওটা কেউ লিখছে না আর। কে বন্ধ করে দিয়েছে আমি জানি না। যারা লিখছিলেন তারা বুঝে গেছেন যে আর লেখা যায় না, বন্ধ করে দিয়েছেন। ডক্টর মমতা ব্যানার্জি সে লেখাটাও বন্ধ করে দিয়েছেন, এখন আর ডক্টর লেখেন না, বন্ধ করে দিয়েছেন। এত অসততা। দেলোর পাহাড়ে মাঝরাতের সভায় আপনার সাথে যারা যারা ছিল তারা সবাই বলেছে ছিল, আপনি ছিলেন অথবা ছিলেন না, উত্তর দিতে এড়িয়ে যাচ্ছেন, সাহস দেখাচ্ছেন না, মানে বুঝলাম। কিন্তু এবার যে একেবারে সরাসরি আপনার বাড়িকে ঘিরে কোশ্চেন আসছে। এফিডেভিটে ভাইপো লিখেছে তার বাড়ির ঠিকানা তিরিশ বি, যে নামেই হোক, সোনাকাণ্ডে যার নাম যুক্ত হয়ে গেল বা হোম ডিপার্টমেন্ট যাকে শোকজ করলো, গত কদিন আগে শোকজের চিঠি আপনাদের আমি দিয়েছি, বাড়ির ঠিকানা তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, এটা কি আপনার বাড়ি? তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, এটা কি আপনার বাড়ির ঠিকানা? আপনার ভাইপো বাড়ির ঠিকানাও তাই। শোকজ খেয়েছেন যিনি, আপনার ভাইপো স্ত্রী বলে পরিচিত, সবাই তাই জানেন, তার বাড়ির ঠিকানাও কি তাই? যদি তা হয়, আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, আপনি কি জানেন যে আপনার বাড়িতে একজন থাই নাগরিক থাকেন? আপনি কি জানেন যে থাই নাগরিক থাকেন তার পিতৃ পরিচয়ে একাধিক নাম পাওয়া যাচ্ছে? আপনি কি জানেন যে থাই নাগরিক থাকেন বলে বলা হচ্ছে তার একাধিক নাম রয়েছে? বাড়িটা আপনার, ঠিকানাটা আপনার বাড়ির, আপনি ওই বাড়িতে থাকেন। এত যখন একাধিক নাম অথবা একাধিক বিভিন্ন বিভিন্ন নাম অথবা একাধিক প্যান ডিন ইত্যাদি ইত্যাদি সব তালগোল পাকানো এবং শোকজ খাওয়া, এই চূড়ান্ত অস্বচ্ছ অসৎ, চূড়ান্ত অস্বচ্ছ এবং অসৎ এই ছাপ যাদের গায়ে লেগে আছে তারা আপনার বাড়িতে আশ্রয় পাচ্ছে কি করে? আপনি উত্তর দিন, ভাইপো ভাইপো দুটো উত্তর দিন, না হলে মামলা করুন। আপনি আপনার এই প্রশ্নগুলোর উত্তর দিন, কারণ আপনি মুখ্যমন্ত্রী, আপনি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনাকে মানুষের কথা শুনতে হবে, কোয়েশ্চেন ফেস করতে হবে। প্রচুর প্রশ্ন আপনি করেন, এক আধটা প্রশ্ন করে রাখলাম, সাত দিন অপেক্ষা করবো কি দশ দিন অপেক্ষা করব? উত্তর দিলে ভালো, যদি না দেন পরের দফার প্রশ্নাবলীর জন্য অপেক্ষায় থাকুন। এটা চলবে না। This is West Bengal. এ রাজ্যের একটা গর্ব আছে, মর্যাদা আছে। স্বাধীনতার পর থেকে যে যে দলের লোকই হোক না কেন, মুখ্যমন্ত্রীর বাড়িকে ঘিরে এত কালো ছোপ ছোপ দাগ কখনো আসেনি, মুখ্যমন্ত্রীর ঠিকানায় আসেনি, অতীতে কারোর ক্ষেত্রে আসেনি, বিধান রায় থেকে শুরু করে শেষ পর্যন্ত কারোর ক্ষেত্রে আসেনি। এত অস্বচ্ছতা বাংলার রাজনীতিতে, এত প্রশ্ন বাংলার সমাজ জীবনে, এত দুশ্চিন্তা বাংলার ভবিষ্যৎ নিয়ে, এ কোনোদিন কখনো মানুষকে ভাবতে হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন, ভাইপোর কাছে প্রশ্ন, জবাব দিন, আমরা অপেক্ষায় থাকব, অথবা মামলা করুন, অপেক্ষায় থাকব। আশা করি বিবেচনা করবেন, বোধ করবেন এবং দ্রুত হয় উত্তর দেবেন, নাহলে মামলা করবেন। অপেক্ষায় থাকলাম।
কারো যদি কিছু জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা করতে পারেন।
প্রশ্নগুলো কি একবারে বলবেন? কি কি প্রশ্ন আপনি রাখছেন সেটা কি একটু বলবেন?
হ্যাঁ
এই যে পাঁচটা প্রশ্ন।
পরপর এক শূন্য।
হ্যাঁ মানে ওর ছোট করে লাগবে তো, ওর জন্য ছোট করে প্রশ্ন মানে এক, যেগুলো দিয়ে দিয়েছি লিখে সে তার বাইরে আমি পাঁচটা প্রশ্ন করতে চাইছি। ভাইপোর কাছে দুটি প্রশ্ন, রুজিরা নারুলা এবং রুজিরা ব্যানার্জি, পাসপোর্ট এবং প্যান নাম্বার দেওয়া আছে, এরা কি অভিন্ন কিভাবে? দুই, অভিষেক ব্যানার্জির এফিডেভিট অনুযায়ী দু হাজার বারো তেরো সালের ইনকাম চুয়াল্লিশ লক্ষ চৌষট্টি হাজার একশো এক টাকা যদি হয়ে থাকে, তার বাড়ির যে ঠিকানাটা দেওয়া আছে তিরিশের বি হরিশ চ্যাটার্জি, সেটা টালির ঘর এখনো সারানো হচ্ছে না কেন, কোন উদ্দেশ্যে? পিসির কাছে প্রশ্ন, ভাইপো যখন বলছে সোনাকাণ্ডের পর যে রাজনৈতিক গভীর চক্রান্ত তার বিরুদ্ধে কেন্দ্রের চক্রান্ত হোক, এবং কেন্দ্রের চক্রান্তে রাজীব কুমারের বিরুদ্ধে আপনি রাস্তায় ধর্নায় বসেছেন, আর ভাইপো এত বড় একটা অভিযোগ করার পর আপনি ধর্নায় তো বসলেনই না, উল্টে বললেন এটা প্রশাসনের বিষয় নয়, এটা আপনার বিষয় নয়, আপনি এড়িয়ে গেলেন কেন? কোনো গভীর বিপদের আশঙ্কায়?
আর প্রশাসন প্রশাসন গেল।
প্রশ্ন, এবং প্রশাসন তাহলে মাঝরাতে গেল কেন, কার নির্দেশে গেল?